শীতের আড্ডার জন্য ব্যাডমিন্টনও আছে এখানে, তোমরা খেলতে পারবে। Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, অনেকদিন পরে আমাদের ফেমাস বাসবদা, যেটা হচ্ছে আমাদের পরিবার বাগানের দোকান, ফেমাস বাসবদার দোকানে তো আজকে এসেছি আমি আর কোচি মিলে। কোচি গেম খেলতে ব্যস্ত, আমিও গেম খেলতে ব্যস্ত। বেসিক্যালি আজকে বাসবদা অনেক কিছু রান্না বান্না করলো, তার একটা ছোট্ট ভিডিও নেবো। তো that's why বাসবদার মুখ থেকে শোনা দোকানটা কোথায় কী কী রান্না করছে, চলো যা যাক মুখ থেকে শোনা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে পরীর বাগান, পুরোটা দেখতে পাচ্ছ। ঠিক পরীর বাগানের শেষেই হচ্ছে বাসবদার দোকান, ঠিক মিডিল পোর্শনটা, ঠিক আছে। এদিকেও রাস্তা আছে, এদিকেও রাস্তা আছে, মিডিল হচ্ছে বাসবদার দোকান। এই হচ্ছে আমাদের বাসবদা। আর আজকে বাসবদার মুখ থেকে শুনে নেবো বাসবদার দোকানে কি কি রান্না হয়।
হুম, হাই।
আজকে তোমার দোকানে চলে আসলাম, কি কি রান্না করছো আজকে বলো?
স্যান্ডউইচ, পাস্তা, ম্যাগি, চা কফি তো রয়েছেই।
হ্যাঁ, চা কফি রয়েছে, আর এই নিয়ে তোমার কাছে তুমি দেখাবে কিন্তু, ঠিক আছে?
তো এই নিয়েই আমার ছোট্ট দোকান লিটল ফরেস্ট ক্যাফে।
তুমি কীভাবে রান্না করছো, কি কি দিচ্ছ, কি কি কোয়ান্টিটি দিচ্ছ, কেমন দাম রেখেছো, হ্যাঁ কি কি দাম রাখছো অ্যাকচুয়ালি।
একদম, একদম। তো তোমরা দেখতেই পাবে। স্যান্ডউইচ স্টার্টিং থাকছে 65 থেকে।
হ্যাঁ,
65-এ চিকেন চিজ স্যান্ডউইচ থাকছে, পাস্তা থাকছে, পাস্তা চিকেন পাস্তা থাকছে, উইথ ভেজিস কর্ন টর্ন দিয়ে যদি কেউ খেতে চায় তো ওটা 65 করে।
পাস্তা থাকছে, হ্যাঁ
আর চিকেন কর্ন স্যান্ডউইচ থাকছে, সেটা 75। আর ম্যাগিরও ওরকম 50 রেঞ্জ আছে, চিকেন ম্যাগি, ভেজ ম্যাগি নিলে 35, ভেজ পাস্তাও 35। তো বিভিন্ন রেঞ্জের আছে, সে আসুন না, না আসলে পরে দেখা যাবে।
একদম একদম একদম। তোমার দোকানটা কোন জায়গায় প্রকাশ করতে বলো?
এটা হচ্ছে শ্যামনগর পরীর বাগান।
দাদা, দুটো কড়া করে কফি দেবে?
হ্যাঁ,
সুদীপ্ত কিছু বলছিস?
কফি দেবেন? কেমন আছো বন্ধু?
এই তো চলছে।
সুদীপ্ত কফিতে চলে এসছে।
হ্যাঁ সুদীপ তো, হ্যাঁ
সুদীপ্ত, কতবার আসিস তুই দিনে এখানে?
আমি দিনে তো একবার আসি, দিনে একবারও আসি না, রাতে আসি।
দিনে রাতের বেলা আসিস, মানে রাতের বেলা যখন কাজ বাজ থেকে আসিস তখন আসিস, তাই তো?
হ্যাঁ,
চলো
বেসিক্যালি তুই কবে থেকে আসিস দোকানে?
আমি বিগত 3 বছর ধরে।
কেমন টেস্ট খাবারের?
খাবারের টেস্ট ভালো, রান্নাবান্নাও ভালো, ব্যবহারও ভালো।
হুম,
আর দাদার মুখের
আমাদের বাসবদা কিন্তু ফেমাস আমাদের, বল শ্যামনগরে।
হাসিটাও সেই।
এই যে বাসবদা সুন্দর দোকানের ডেকোরেশন দেখতে পাচ্ছ, ওটা বাসবদাই করে ম্যাক্সিমাম, তাই তো? কি বাসবদা সবাই মিলে করেছে।
না, সবাই মিলেই করেছে এটা, এটা সবাই মিলে, এটা এই জায়গাটাই সবার।
আর এখানে সবার খেলার ব্যবস্থাও আছে, টেনিস ফিনিস খেলার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ এখানে র্যাকেট ফ্যাকেট, ওই তো ব্যাডমিন্টন র্যাকেট ফ্যাকেট সবাই খেলছে, সব বাচ্চারা খেলছে এখানে।
টেনিস না, ব্যাডমিন্টন। হ্যাঁ
তোমরা যদি মনে করো যে সন্ধ্যাবেলা টাইম কাটাতে আসতে চাও, তো বাসবদার দোকানে আসলে সব কিছু পাবে, তো বাসবদা?
একদম
জলের সাথে সিগারেট ফ্রি, চায়ের সাথে নুন ফ্রি, চিনির সাথে প্যাকেট ফ্রি। তো আমি জাস্ট এটা মজা করে বললাম, that's why বাসবদা সত্যি খুব একটা ভালো দাদা আমাদের, ঠিক আছে, যে আমাদের সবাইকে সুন্দরভাবে পরিবেশন করে। কোচি ওইখানে ফোন কানে নিয়ে খুঁজতে এসছে কি কি খাবে ওইখানে।
একদম। হ্যাঁ দুটোই।
হার্ড কফি, হ্যাঁ।
আর এখানে বাসবদা চা এখানে উতলে যাচ্ছিলো, কারণ বাসবদা দুধটা বেশি দেয়, জলটা কম দেয়, এর জন্য দুধটা বেশি উঠতে যাচ্ছিলো। কি বাসবদা, ভুল বললাম কিছু? বাসবদার মুখের হাসিটা কিন্তু হেবি নাকি ভাই সুদীপ্ত, কি বলছিস?
হ্যাঁ, ওটা তো
আর এই গাছের সামনে যে দোকানটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ফুলটা, এই ফুলটার নিচে এসে সামনে অনেক অনেক ছেলেরা মানে ফটো ফটো তোলে, ফেসবুকেও চলে। কি ভাই, তুই তো বলে এখানে অনেকদিন ধরে আসছিস, তুই আমার আগে থেকেও আসছিস, কীরকম কোয়ান্টিটি দেয়, কীরকম কীরকম খাবার ওইখানে?
2-2.5 বছর ধরে। এখানে আমি বলতে চাই, যেটা স্যান্ডউইচ আছে 65-এর, সেই স্যান্ডউইচটা যদি একজন একা গোটা খেয়ে নেয় তাহলে তার পেট ভরে যাবে, বাড়ি গিয়ে আর খেতে পারবে না, না খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা খেতে হবে না, তাই তো? আর ভেজও আছে নিশ্চয়ই চিকেনের সাথে?
না, চিকেনের সাথে ভেজ আছে, সেটা ম্যাগিতে।
ভেজ আছে তো?
ভেজিস দেওয়া, কর্ন, কর্ন তোমার ওটা পাবে, ভেজিস দিয়ে স্যান্ডউইচ পাবে, কর্ন দিয়ে।
ভেজ থাকে, যে চিকেন খাবে না। ও ও আর কি ভাই?
আমরা হুম হুম
আর এখানে চিকেন ফ্রাইও পাওয়া যায়, যেটার প্রাইস 50, ওটাও খুব সুন্দর খেতে।
চিকেন ফ্রাই পাওয়া যায় নতুন। হ্যাঁ, তো নতুন কিছু আসছে বাসব তোমার দোকানে? ভেবেছো কিছু?
নতুন আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে হবে। মোটামুটি এইসবটা তুমি শুরু করেছো কবে?
হ্যাঁ, এই 1.5 বছর হলো।
দোকানের বয়স কত বছর হলো? 1.5 বছর বয়সে এখানে বাসবদার দোকানে এত কিছু ইনস্ট্রুমেন্ট বাসবদা তৈরি করেছে, আগামীকালে আরো সুন্দর রাখবে এখানে। কোচি কিছু বলতে চাইছে, কোচি কিছু বলবি তুই?
আসুন ভেতরে আসুন, ভেতরে আসুন,
কোচি খুব টায়ার্ড আছে।
তো বলার কিছুই নেই,
ভেতরে আসুন।
হ্যাঁ
বাসবদা খুবই চেনাশোনা আমার দাদা একটা।
হ্যাঁ,
তো এটাই বলবো, খাবারের কোয়ালিটি এবং প্রত্যেকটা জিনিস দোকানের খুবই ভালো। বাসবদার ব্যবহার সেটাও তো মানে তুলনা করার মতো নয়।
সবাইকে ভাইয়ের চোখে দেখে, শ্রদ্ধা ভালোবাসা, বড়দের বড়দের সম্মান করে।
অবশ্যই তাই, অবশ্যই তাই।
এবার ভাই আমার কিছু বলবে, ভাই বল।
এখানে পুরোটাই চলে বিশ্বাসের ওপরে, মানে এখানে হিসাব করে যে যেটা নেয় সেটার হিসাব সে নিজে করে, যার যেটা দরকার সে সেটা ভেতর থেকে নিয়ে নিচ্ছে চিপস।
বিশ্বাসের উপরে একদম। এটা আমিও আসি মাঝে মাঝে নিয়ে চলে যাই, সেটা বড় ব্যাপার না।
হ্যাঁ, মানে এমন একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, তো তুই একটু বলতো ভাই, এই প্রপার লোকেশনটা বল, তুই এখানকার লোকেশনটা বলতো, কোন যারা আসবে শ্যামনগরের মধ্যে।
লোকেশন হচ্ছে যারা শ্যামনগর থেকে আসবে, যদি গাড়িতে আসে তাহলে পরীর বাগান, হাই রোড থেকে আসলেও গাড়িতে সুবিধা হবে।
হ্যাঁ, পরীর বাগান। হ্যাঁ
ব্যারাকপুর থেকে এখানে আসতে ধরো 25 মিনিট মতো সময় লাগে গাড়িতে।
হ্যাঁ, পরীর বাগানে এসে তো কোন জায়গাটায় আসবে একটু প্রপার লোকেশনটা বল।
জগদ্দল একদম পরীর বাগানে এসে শেষের দোকানে, শেষের দোকানটাই বাসবদার দোকান, লিটল ফরেস্ট ক্যাফে।
শেষের দোকানটা, বাসুর দোকান।
কি হ্যাঁ
তো এবার তুই আমাকে বল, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে দোকান?
দোকান খোলা থাকে বিকেল 5টা থেকে রাত্রির 10টা অবধি,
রাত 10টা পর্যন্ত খোলা থাকে, প্রত্যেক দিনই খোলা থাকে, বন্ধ কোনোদিনও থাকে না?
প্রত্যেক দিনই খোলা থাকে। না, কিছু কিছু দিন হয়তো কোনো কারণবশত, সেটা খুব রেয়ারলি।
হ্যাঁ অবশ্যই রিয়ালি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে বাসবদার দোকানটা খুব সুন্দর সাজিয়েছে। বাসবদার হাতের আঁকা কিন্তু খুব সুন্দর। এই পাশে দেখা যাচ্ছে কিছু এঁকেছে এখানে, অন্য কেউ এঁকেছে, বাসবদা হেল্প করেছে।
সুদীপ দা, ওটা অনেক অন্য কেউ হয়ে গেছে। অমিত, হ্যাঁ হ্যাঁ অমিত, দা।
কিন্তু বাসবদা তুমি যে একটা মানুষ এঁকেছিলে, ওটা কোন দিকে?
হ্যাঁ
একটা মানুষের মুখ এঁকেছিল
পেছন দিকে, দোকানের পেছন দিকে।
পেছন দিকে আছে।
দোকানের পিছন দিকে, ঠিক একটা মানুষের ফটো আছে খুব সুন্দর। কিন্তু এইখানে যাই না আর্টিস্টটা কে, ঠিক বাসবদাকে এঁকেছে, বাসবদার ফিউচার কে রেখেছে?
সুদীপ রায়, সুদীপ রায়, সুদীপ রায়,
সুদীপ রায়। এই যে দেখতে পাচ্ছ এই মানুষটাকে এঁকেছে সুদীপ রায়, ঠিক বাসবদার ফিউচার। আজ থেকে 10 বছর পরে বাসবদা ঠিক এরকমই দেখতে হবে। আগে থেকে ভেবে নিয়েছে যে চুলদাড়ি বড় করবে আর বাসবদার মতন দেখতে হবে। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শ্যামনগরের বুকে ছেলেদের বা মেয়েদের বলছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে জানাবে দোকানটা কেমন। তোমরা সবাই আসবে, আমি আশা করি বলবো ব্যবহার সত্যি খুব ভালো। একবার এসে চা কফি খেয়ে যাও, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। শীতের আড্ডার জন্য ব্যাডমিন্টনও আছে এখানে, তোমরা খেলতে পারবে, ঠিক আছে। পরিবেশটা জাস্ট একবার দেখো, নির্ঝুম পরিবেশের মধ্যে একটা দোকান, সব ছেলেরা এখানে আছে, ভাইরা ভাইরা সব খেলছে এখানে। তো বেসিক্যালি তোমরা অবশ্যই আসো, দোকানটা একবার ভিজিট করে যাও। আমি বলছি না যে আসতে হবে, বাট একবার এসে দেখে যাও। আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে এই বাসবদার দোকান। Tata, bye bye, good night.
Sudip তো। হ্যাঁ।